আমি মিস্টার বিজ। এই ভিডিওটি দেখার পরে আপনি হয়ে যেতে পারেন 3 লক্ষ টাকার মালিক। তো 3 লক্ষ টাকার মালিক কিভাবে হবেন এই ভিডিওতে আমি বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে কুরবানির ঈদ, আপনারা অনেক গরু গোস্ত খেয়েছেন। একটা জিনিস কি ভেবে দেখেছেন? যত খাবেন তত হাঁকবেন। ধরেন যে আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, তখন আপনার হাগা চেপেছে, তখন আপনি কি করবেন? আপনি যদি পাবলিক টয়লেটে যান তাহলে আপনার লাগবে 20 টাকা, আর মাসে আসে আপনার 600 টাকা, বছরে আসে 7000 টাকা। এবং আপনি টোটালি যত বছর বাঁচবেন, ধরেন আপনি বাঁচলেন 50 বছর, 50 বছরে আসে 3,20,000 টাকা। তাহলে আমি কিসের জন্য আছি? আজকে আপনাদেরকে আমি 3,20,000 টাকার মালিক বানিয়ে দেবো। এজন্য আপনি আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমার যখনই চাপবে আপনাদের হাগা, আপনারা ঠিক আমার মতো ডানি বামে তাকাবেন। এভাবে তাকানোর পরে দেখবেন যে ঘাস খাত আছে কিনা। ঘাস খাত থাকার পরে অমনি করে ঝাঁপিয়ে পড়বেন। আপনার হাগায় হচ্ছে সার, খুশি হয়ে ক্ষেতের মালিক দিবে আপনাকে উপহার। আপনারা কুরবানিতে খেয়েছেন অনেক গোস্ত, আপনারা আমার দোস্ত। আপনাদের যখন হাগাই দেবে চাপ, ভুলে যাবেন আপকে আপনার বাপ। তখন জোরে করে ডাক দেন, মিস্টার বিজ তুমি কোথায়? আমি অমনি করে হাজির হয়ে দাঁড়াবো।